তোমাদের একটা গান শুনিয়ে দিই। কাই গেলিস গো মাই, কাছাই গেলিস গো, কোথায় গেলিস গো?
বলছি শোনো না গো শোনো না, আমি একাই আলু কাটছি। বলি শোনো না গো শোনো না, আমি একাই আলু কাটছি। তুমি কোথায় আছো গো তুমি?
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 7:30। আমি আমার ব্লগটি শুরু করছি। চলো গাইস, ঘুম থেকে উঠে আমি চলে এসেছি একটু, দেখতে পাচ্ছ বাড়ির দিকে। আর এই পাশে দেখো সূর্য মামা উঠছে। ওঠো ওঠো সূর্যদেব, নুমুক নুমুক করে না, পুরো জ্বলে জ্বলে উঠো, উঠেই থাকো, আলো দাও, রোদ দাও। চলো চলো বাড়ি যাই, মামা বাড়ি ক্ষীর মজা, তাই তাই তাই, চলো চলো বাড়ি যাই। সকালে মুখ ধুয়ে ধুয়ে এদিকে একটু এসেছিলাম রোদের দিকে ঘুরোঘুরি করতে, এদিকে এসে ভিডিও আপলোডও করে দিলাম।
ठीक है।
তো গাইস, সকালে হালকা করে একটু টিফিন খাবার খেয়ে বেরিয়ে গেছি। এই দেখো BMW নিয়ে কোথায় যাচ্ছি, বিল যাব। এই দেখো আমি হাতে নিয়েছি, মানে কাঁধে নিয়েছি মই, দেখতে পাচ্ছ। আর যাচ্ছি এখন বিল BMW নিয়ে। চলো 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 বিল চলো। গাইস দেখতে পাচ্ছ মাঠ চলে এসেছি, আর আজকে BMW নিয়ে এসেছি, মানে নাগল করা হবে, বুঝতে পারছো। আর মইও নিয়ে এসেছি, মানে এগুলো সে রুটা চালিয়েছিল, মানে ট্রাক্টর চালিয়েছিল, সেগুলো হচ্ছে জল হয়ে তো বসে গেছে, জল হয়ে বসে গেছে, আর ওগুলো হাল করা হবে, তাই BMW নিয়ে এসে নাগল করা হবে এখন। চলো তোমাকে দেখাচ্ছি, এখন আসছি আমি আমাদের বিলটা দেখাচ্ছি। গাইস বিল চলে এসেছি, বিল এসে দেখছি এবছর নাগল মই, এবছর বিলটা একটু ভিজা ভিজা আছে, হাল করা হবে, নাগল করা হবে, বুঝতে পারছো। এগুলো আলু লাগানো হবে।
এই পাশে দেখো BMW দিয়ে নাগল করা আরম্ভ হয়ে গেছে। আর এই বিলটা নিচের থেকে শুরু হচ্ছে, এটা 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 অনেকগুলো আছে, এখানে ছটা বিল আছে, মানে ছোট ছোট বিল, তো ধাপ ধাপ করে ছোটা বিল, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা, ছটা বিল আছে ছোট ছোট। আর এই পাশে নিচের বিলটা নাগল করা হচ্ছে, এই দেখো।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো।
তো গাইস সে পাশে নাগল করা হচ্ছে, আর আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি, কারণ আমার এখন আর কত কোনো কাজ নেই এখানে। বাড়ি দেখো এই পাশে একটা কুয়া, আর এই পাশে দেখো চারিদিকটা কত সুন্দর ফাঁকা ফাঁকা লাগছে। আর আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আলু টালু কাটা হবে, চলো। তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, এখন দেখা যাক কি কাজ হয়, চলো। তো গাইস আমি এখন আলু কাটতে লেগে পড়ে গেছি, দেখতে তো তোমরা পাচ্ছ খুচুর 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 করে কাটছি, স্পিডে কাটছি। আমি স্পিড করেছি, আস্তে আস্তে কেটেছি, তোমরা একটু স্পিডে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা তো বুঝতেই পারছো। তাহলে তোমাদেরকে একটা গান বলে শোনাচ্ছি, শোনো তাহলে। আগে আমি কতগুলো আলু কেটলাম এখনই দেখো, দেখতে পাচ্ছ। এখন আরও কাটছি, কাটতেই থাকবো যতক্ষণ না অন্য কাজ আসছে। খপং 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 খপং। তো তাহলে তোমাদের একটা গান শুনিয়ে দিই। কাই গেলিস গো মাই, কাছাই গেলি গো, কোথায় গেলি গো?
একটু রেস্ট, তারপরে আরও। তো গাইস, এখন আমি ওখান থেকে একটু সরিয়ে একটু কাঁথের দিকে হয়ে গেছি, কারণ ওখানে এখন প্রচুর রোদ দিচ্ছে, প্রচুর তাপ লাগছে, তাই এখন এদিকে হয়ে আলু কাটছি। এই খুচুর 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 করে কাটছি। এখন একটা তাহলে গান ধরি, তোমরা তাহলে শোনো। বলছি শোনো না গো শোনো না, আমি একা আলু কাটছি। বলি শোনো না গো শোনো না, আমি একা আলু কাটছি। তুমি কোথায় আছো গো, তুমি কোথায় আছো গো, আমি যে একা আলু কাটছি।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো গাইস, আমি একটু আলু কেটেছি, আর এখন অনেক বেলা হয়ে গেছে। আর এখন এই দেখো এই আলুগুলো কেটেছি, আর এখন ভাবছি স্নান করে আসি, তারপর এসে আলু লাগাতে যাবো সেদিকে লালাই। তো গাইস, আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে গেছি। এই দেখো এই পাশে বেগ আর এই পাশে আলু, বেগে আছে খাবার আর বস্তায় আছে আলু। এখন সাইকেল নিয়ে যাচ্ছি সেই পাশের বিল। আমি এখন যেতে চলেছি বিল, কি করতে? লালাই আলু লাগাতে। চলো চলো, এই দেখো সূর্য মামা এই পাশে। আমি যাতেছিলি রাস্তায় রাস্তায়, রাস্তার ধারে কাকু দেখা পালি নাই। আমি এখন ঘুরে যাব মাঠের দিকে সাইকেল নিয়ে রে, তুই রাস্তায় এসে দাঁড়াই থাকবি একাই যে। হি। তো গাইস, আমি এখন নেমে যাব মাঠের দিকে। এই দেখো নেমে গেলাম। চলো এখন মাঠে মাঠে সাইকেল নিয়ে হড় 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 করে যাব। চলো চলো স্পিড লাগা, ঝড় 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 চু চু ঝড় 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 চু চু, এই পৌঁছে গেলাম। তো গাইস এই দেখো চলে এসেছি, সাইকেল রেখে দিচ্ছি। তো গাইস এই দেখো আলু নিয়ে নিয়েছি, কিন্তু এখন আলু রেখে দিয়েছি। এবার সে লালা করা আছে, লালার ধারে ধারে একটা দাগ দিতে হবে, আর এই দাগগুলো আলু লাগাতে হবে। মানে বুঝতে পারছো, এটা হচ্ছে লালা দেওয়া হচ্ছে, তারপর এটাই রোল টানা হবে। এই দেখো দাগ টেনে নিয়েছি, এখন আলু লাগাচ্ছি। তো গাইস যতগুলো আলু আনিয়েছিলাম তত আলু ফুরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার এই দেখো যে আলু লাগাইছি না, ওগুলো ঢাকা দেওয়া হচ্ছে, লালাগুলো না লালার আলুগুলো ঢাকা দেওয়া হচ্ছে। আর এই পাশে বিলগুলো দাগগুলো টেনে দিই, তাহলেই আমার এসেই লাগে। আবার বাড়ি যাব, বাড়ি গিয়ে আলু নিয়ে আসবো, নিয়ে আসে তারপরে আলু লাগানো হবে এই লালাগুলোই, বুঝতে পারছো। চলো আর দাগগুলো টেনে নিই। তো গাইস আমার এখন দাগ টানা হয়ে গেছে, এরপরে বাড়ি যাব। এই দেখো সূর্য মামা এই পাশে, এই দেখো আলু বস্তা নিয়ে নিয়েছি। তো গাইস আমি এখন সাইকেলের কাছে চলে এসেছি, আর এই পাশে দেখো বেগ আর বস্তা নিয়ে নিয়েছি, আর এই পাশে বিলটা বাকি আছে সেই পাশে দেখতে পাচ্ছ, এই পাশে আলু আর এই পাশে ধান। চলো বাড়ি গিয়ে ঘুরে আসি। তো গাইস আমি বাড়ি গিয়ে আলু বস্তা নিয়ে চলে এসেছি, মানে আলু নিয়ে চলে এসেছি। এই দেখো সে পাশে আলু এনে লাগিয়েও দিয়েছি। এই দেখো সে পাশে সূর্য মামা আর কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে। আর এই পাশে ঢাকা দেওয়া হচ্ছে আলুগুলো, দেখতে পাচ্ছ লালাগুলো মানে পুরো মোটা করে ঢাকা দেওয়া হচ্ছে আলুগুলো। আর কিছু সময়ের মধ্যে বাড়ি যাব।
আর এই পাশে দেখো আগুন জ্বলছে, আর এই পাশে দেখো বাঁধটা, যে এই বাঁধটা দিয়ে মাছ ধরতে আসতাম। এই দেখো কত বক বসে আছে। আর এই পাশে দেখো কে বটে এটা, এটা চাঁদু মামা কত পরে। তো গাইস যতগুলো আলু বাড়তি হয়েছে সে বস্তাটা নিয়ে নিয়েছি। আর এই দেখো সকালের মইটা এখন নিয়ে যাচ্ছি। আর এই পাশে নাঙ্গলটাও যাচ্ছে, BMW তো আগেই নিয়ে গেছি একবার যখন বাড়ি গেছিলাম। চলো বাড়ি যাই। সম্ভব আমি বাড়ি যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, মানে অন্ধকার হবে না, সন্ধ্যা হয়ে যাবে। তো এই দেখো আবহাওয়া, চলো বাড়ি যাই।
গাইস আমি বাড়ি চলে এসেছি, একটু পর ভিডিও এডিট করে আরম্ভ করে দিব। চলো।
ও।
গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার যদি একটু ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদেরকে শেয়ার করুন। পরে ভিডিওতে দেখাবে। Tata, bye.